কি কি সার দিলে? সাদা সার, কালা সার, লাল সার। তো এই সারগুলা এখন মিক্সার করে আর কি ওই ঘাস খেতে দিতে যাইব। তো আপনারা দেখতে থাকেন। ঘাস বুনবার যাবে কোন সময় নেই। তো সারগুলার এখন ভালোভাবে মিক্সার করবানছে। লাল সারে হাত ধরে না। তো আমরা এখন এই যে এই ঘাসগুলা, মানে ঘাসের বিচি তো না, তাই না মা? ঘাসের বিচি তো কয়, এই ঘাসের বিচিগুলো আর কি বুনবার নিয়ে যাবো।
গরুর নিয়ে কত কিছু। তো সাথে মাও যাইতাছে। তো এই যে আমরা জমিতে পৌঁছাইলাম, নদীর পাড়ে একটা জমি আছে আর কি, এখানে আমরা মেশিন বহাই। তো আমরা এই ক্ষেতে আর কি ঘাস বুনবো গরুর নিগে।
বাতা ধরলাম না,
যাও গা।
তো এই যে আমাদের নদীর পার, নদীর জল একদম কমে গেছে। তো নদীর ওই পার যে গ্রামটা, ওটা পড়ছে হলো বাসাইল থানা, আর আমাদের এই পাশেরটা সখীপুর থানা। তো এই ঘাসগুলো মূলত বোনা হইতেছে গরুর জন্য। তো এই ঘাসগুলো খাইলে আর কি গরু একটু মোটা তাজা হইব। তো প্রথমে আগে খেতে সার বুনে নেবেন সে, তারপরে ঘাসের বিছন ছিটে দিব। এই যে আমাদের ঘাসের বিছন।
কামলা বাচ্চা থাকলে সে কাম হতো। কামলা ড্রাইভার কইছি দিলীপ রে, আর দিলীপ তো হ্যাঁ দিলীপ বাবু তা তো উনি খবর দেখি না, হয়তো আসবো মনে হয়।
দিলীপ বাবু,
খবর দেখি না।
আমাদের লক্ষণদা খেতে জঙ্গল পরিষ্কার করে আনছে, মানে আমরা নাড়া বলি আর কি। তুমি যখন এনে পরিষ্কার করে আনছো লক্ষণদা, এনে পূর্বা কবে বুন বা কবে হইসব কবে?
হ্যাঁ, এই একটা দিন রোজ পাইলে চলে উঠালাম।
বাহ, ই উঠানির খবর নাই।
আমি যে দিল্লি ঘুরে আবার গেছি, দিল্লি তো আসতেছে না।
দিলীপ বাবু হয়েছে।
দিল্লি বাবু আসার কথা, দিল্লি বাবু আসলে তো আজকে পারব।
তো বাবার সার ছিটানি শেষ হয়ে গেছে, এখানে মাঝখান দিয়ে আর কি একটা ইট আছে, মানে চিহ্ন দিবেন আর কি। তো এক পাশে ঘাস বুনবো আর এক পাশে ভুট্টা বুনবো। তো আমাদের সার ছিটানো শেষ, কিন্তু এখন পর্যন্ত আর কি ঘাসের বিছন ছিটানো হয় নাই, কারণ গাড়ি আসতে হইব, ট্রাফিক গাড়ি। মানে এখন যদি আমরা যদি ঘাসের বিছনটা যদি ছিটে হয়ে যায় তাহলে দেখা যাবেন যে পাখিতে বা কবুতর এসে খেয়ে ফেলাইব। এর কারণে আগে গাড়ি আসুক, তারপরে আমরা আর কি এটা বইনা দিব। তো আপনারা সাথেই থাকেন। তো আমাদের জমির পাশেই আবার কাকার জমি, তো কাকাও সার ছিটে বানিয়ে গেছে। এখন আবার রোদ উঠে গেছে।
তো এই যে এনারা অনেক দূর থেকে আসে আমাদের এই নদীতে মাছ মারার নিগে, পাহাড় থেকে আর কি। অনেকে গাড়ি নিয়েও আসে। তো সরষে ফুলের যখন হইব আর কি সরষে গাছগুলা, তো ওই ভিডিওগুলো আর কি আপনাদের দেখানোর চেষ্টা করব। চেষ্টা কি বাইসে থাকলে অবশ্যই করব। তো যদি আর কি ভগবান বাঁচিয়ে রাখে তো আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব সব সময়। তো এখন আমি বর্তমানে আর কি ডাক্তারি করার পাশাপাশি ট্রাক্টর দিয়ে মানে পাওয়ার টিলার দিয়ে আর কি মলন দিতেছি। তো আজকে এক দুপুরের জন্য আর কি ছুটি পাইছি। তো অনেক দাদারা আছেন বিদেশ থাকে সহপরিবারে আর কি, তো তারা গ্রাম জিনিসটা অনেক মিস করে। তো আমি সবসময় আপনাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করবো আর কি, যাতে এই ভিডিওগুলো দেখলে আপনাদের মনে একটু শান্তি পায়। হয়তো আপনারা অনেকে গ্রামে আসতে পারবেন না, কিন্তু ভিডিওর মধ্যে আর কি আপনারা সেই গ্রামের অনুভূতিটা আর কি খুঁজে পাইবেন। আমি ওইভাবে ভিডিওটা দেওয়ার চেষ্টা করুম। যদিও আমি একজন নতুন ইউটিউবার, তো আমার যত সম্ভব ভিডিও দেওয়ার চেষ্টা করুম ভালোভাবে।
যারা বিদেশ থাকেন, চার দেওয়ালের মধ্যে আর কি বন্দি থাকেন, তাদের জন্য এই গ্রামের ভিডিওগুলো খুবই ভালো লাগবে আর কি। তো ওই যে আমাদের গাড়ি এসে পড়ছে। তো কাকার সার ছিটানো শেষ। তো এই যে বাবা ঘাসের বিচি ছিটে দিবেন সে। তো আমরা এক পাশে ঘাস আর এক পাশে ভুট্টা বুনে দিব। বাবার ঘাস ছিটানো শেষ, এখন ট্রাক্টরের জন্য দেরি করতেছি। তো এই যে ট্রাক্টর এখন আমাদের জমিতে আসতেছে।
আমি লেখো তুমি খালি দেখবা, কোনোটা বাদ পড়েনি, তারপর আমার খেয়াল করবে রংপুর। তারপরে তাহলে এই যে একটা দুইটা তিনটা আর একটা স্যার
তো আমাদের জমি হাল চাষ করা শেষ।
আগে একটু বয়স কতদিন দুদিন ধান কাটছ ভাই আমার।
তো এই সমস্ত জমিতেই সরিষা বুনে দিতেছে। আর সরিষা গাছ হইলে তখন এই পরিবেশটা একদম হলুদ আর সবুজে থাকবো। তো তো ওই ভিডিওগুলোও আপনাদের দিমু।
তো এখন বাড়ির দিকে যাইতেছি। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।